গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থা সম্প্রতি উন্নতি হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ থেকে কেবিনে হস্তান্তর করা হয়েছে। তার চিকিৎসার জন্য ৬ সদস্যের একটি উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, যারা সারা সময় শারীরিক অবস্থা নজরদারি করছেন। নূরের নাক ও চোয়ালের হাড় ভাঙার পাশাপাশি চোখে গুরুতর আঘাত ও মস্তিষ্কে সামান্য রক্তক্ষরণ ছিল, যা ধীরে ধীরে কমেছে। তাকে সাধারণ খাবার খেতে বলা হয়েছে, যদিও খাবারের সময় কিছু ব্যথা অনুভব করছেন তিনি। পুরোপুরি সেরে উঠতে ৪ থেকে ৬ সপ্তাহ সময় লাগতে পারে বলে চিকিৎসকরা বলেছেন। ২৯শে অগাস্ট বিজয়নগরের জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের সময় তিনি গুরুতর আহত হন। আহত অবস্থায় প্রথমে তাকে ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়, পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনার পর তার শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় সম্প্রতি ঘোষণা এসেছে যে তিনি আইসিইউ থেকে কেবিনে হস্তান্তর হয়েছেন এবং চিকিৎসকরা তার উন্নতিতে আশাবাদী। ঢাকা মেডিকেল কলেজের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান সোমবার সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন।